আসসালামু আলাইকুম। এটি হচ্ছে ডিজিটাল স্কেল। স্কেলের কাজ হচ্ছে ওজন মাপা। তো আমরা যখন এটা চার্জ দেওয়ার জন্য এরকম একটা পাওয়ার কর্ড বিদ্যুতের সাথে সংযোগ করব, তখন এখানে লাল লাইট জ্বলবে, অর্থাৎ চার্জ হচ্ছে। আর যদি কোনো কারণে এটা দেওয়ার পরে, পাওয়ার কর্ডটি দেওয়ার পরেও চার্জ না হয়, সেক্ষেত্রে আমরা তিনভাবে পরীক্ষা করে বের করব কি সমস্যা হয়েছে। আর এই সমস্যাটা হয়ে থাকে তিনটি কারণে। প্রথম কারণ হচ্ছে এরকম পাওয়ার কর্ড যদি সমস্যা থাকে তাহলে চার্জ হবে না। দ্বিতীয় কারণটা হচ্ছে এরকম ট্রান্সফরমার, অর্থাৎ এটার ভিতরে যেটার দ্বারা চার্জ হয় এটা হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ ভোল্টেজ, এরকম ট্রান্সফরমার যদি নষ্ট হয়ে যায় ভিতরে তাও চার্জ হবে না। তৃতীয় কারণটা হচ্ছে এখানে যে এসি লেখা দেখতেছেন, এই পাশে ভিতরে একটি লাইট আছে, এই লাইটটা নষ্ট হলেও চার্জ হলেও বোঝা যাবে না এখানে। তো কোনটা নষ্ট হয়েছে আপনি সহজে নিজে বের করতে পারবেন যদি এরকম একটা টেস্টার আপনার কাছে থাকে। তো সর্বপ্রথম আপনি এই কেবলটা পরীক্ষা করবেন। এই কেবলটা পরীক্ষা করতে হলে আপনাকে এটা এই পাওয়ার কর্ডটা বিদ্যুতের সাথে সংযোগ করতে হবে। সংযোগ করার পরে আপনি এভাবে টেস্ট করতে হবে। দেখুন এখানে বাতি জ্বলতেছে। এখন আমি ডান পাশে দিলাম, বাতি জ্বলতেছে। এখন এই পাওয়ার কর্ডের এটা আবার ঘুরিয়ে বসাবেন। একটু আগে আমি ডান পাশে চেক করছি, এখন বাম পাশে চেক করব। বাম পাশে চেক করছি, বাম পাশেও বিদ্যুৎ আসতেছে। অর্থাৎ এটি ঘুরিয়ে ঘুরিয়ে যদি টেস্ট করার পরে এভাবে টেস্টার আসে তাহলে বুঝতে হবে পাওয়ার কর্ড ঠিক আছে। দ্বিতীয় পরীক্ষা যেটা আপনি করবেন বা যেটার জন্য করবেন সেটা হচ্ছে এখানে যে ট্রান্সফরমার আছে ওই ট্রান্সফরমার ভালো কিনা সেটা পরীক্ষা করার জন্য আপনাকে যেটা করতে হবে, পাল্লাটা অফ করে অন করতে হবে। অন করার সাথে সাথে প্রত্যেকটা পাল্লার এর নিচের অংশে ভোল্টেজ দেখাবে, অর্থাৎ ভিতরে যে ব্যাটারি আছে ওই ব্যাটারির ভোল্টেজ এখানে শো করবে। তো যদি ট্রান্সফরমার ভালো থাকে তাহলে এখানে এই পাওয়ার কর্ডটা সংযোগ দেওয়ার আগে যে ভোল্টেজ দেখাবে, পাওয়ার সংযোগ দেওয়ার পরে ভোল্টেজ বেড়ে যাবে যদি ট্রান্সফরমার ভালো থাকে। আর ট্রান্সফরমার যদি নষ্ট থাকে, পাওয়ার সংযোগ দেওয়ার আগে যে ভোল্টেজ থাকবে পাওয়ার সংযোগ দেওয়ার পরও সেম ভোল্টেজ থাকবে। তো আমরা এখন পাওয়ার সংযোগ দিলাম না বা পাওয়ার কর্ডের সংযোগ দিলাম না, এখন আমরা পাল্লাটি অন করব। দেখুন পাল্লাটি অন করার সাথে সাথে এখানে ভোল্টেজ উঠছে four point two eight voltage. এখন আমরা পাল্লা আবার বন্ধ করব। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিব। পাওয়ার সাপ্লাই দেওয়ার পরে সুইচ দিয়ে অন করলাম পাল্লা।
এখনও four point two eight voltage দেখাচ্ছে, অর্থাৎ আমাদের কেবল ভালো, কিন্তু এখানে যে চার্জিং স্টেশন আছে, যে ট্রান্সফরমার আছে, ওইটা থেকে চার্জ হচ্ছে না। তার জন্য এই পাওয়ার কট বিহীন যে ভোল্টেজ দেখিয়েছে, এখানে পাওয়ার কট সংযোগ করার পর সেম ভোল্টেজ দেখাচ্ছে। তাহলে আমাদের এখানে কি নষ্ট হয়েছে? ট্রান্সফরমার নষ্ট হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে এখানে যে পাওয়ার কট কট ভালো, ট্রান্সফরমার ভালো, চার্জ হচ্ছে, কিন্তু এখানে দেখাচ্ছে না। তাহলে কিভাবে আমরা বুঝবো চার্জ হচ্ছে? সেটা বোঝার উপায় হচ্ছে পাওয়ার কট ছাড়া আপনি একবার বন্ধ করে চালাবেন, এখানে যে ভোল্টেজটা দেখাচ্ছে বা দেখাবে, পাওয়ার কট লাগানোর পরে এখানে ভোল্টেজ একটু বেড়ে যাবে। অথবা এখানে আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এখানে তিনটি খুঁটির মতন চালু করা অবস্থা দেখাচ্ছে, তিনটি খুঁটি, এক দুই তিন। তো যখন চার্জ হবে এই খুঁটিগুলো বাড়তে থাকবে, নিচ থেকে উপরের দিকে এভাবে উঠতে থাকবে, নিচ থেকে উপরের দিকে এভাবে উঠতে থাকবে, এভাবেও আপনি বুঝতে পারবেন। তো এখানে আমরা পরীক্ষা করে যেটা পেয়েছি সেটা হচ্ছে ট্রান্সফরমার নষ্ট। তো এখন আমরা এই পাল্লাটা খুলবো, খুলে ট্রান্সফরমার চেঞ্জ করে সমস্যাটি সমাধান করব। আর এই ধরনের পাল্লাতে অবশ্যই সিক্স পয়েন্ট ফাইভ ভোল্টেজ এর ট্রান্সফরমার হবে। এটা খুলতে হলে অবশ্যই ব্যাক সাইডে যে স্ক্রুগুলো আছে লাগানো সেগুলো খুলে তারপরে খুলতে হবে। তো আমরা এভাবে এটাই করলাম। এখানে যে হোলগুলো দেখা যাচ্ছে মূলত এগুলোর ভিতরে স্ক্রু আছে। তো আমরা সর্বপ্রথম এই হোলগুলো থেকে স্ক্রু খুলে তারপরে এই পাল্লাটি আমরা খুলবো, খুলে ট্রান্সফরমারটি চেঞ্জ করে আমরা দেখব চালিয়ে। নাট খোলা হয়েছে। এখন আমরা এই উপরে যে কভার আছে এই কভারটা খুলব। যখন কভারটা খুলবো অবশ্যই এখানে যে সুইচিং সিস্টেম আছে, এই সুইচিং সিস্টেমে যে কেবল বা সাপ্লাই আছে এটা খুলে নিব সফট হ্যান্ডে। তো এটা খুলে নিলাম, খুলে এক পাশে রাখলাম। ডিজিটাল পাল্লাটি খোলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রান্সফরমার। এই ট্রান্সফরমারটা আমরা চেঞ্জ করব। চেঞ্জ করে প্রাথমিক পর্যায়ে আমরা চালিয়ে দেখব কি সমস্যা হয়েছে। তো এটা চেঞ্জ করতে হলে অবশ্যই এই ট্রান্সফরমারের এখানে দেখা যাচ্ছে যে পাশে লাল, ওই পাশে লাল সংযোগ করব, আর সাদাটা অবশ্যই এটি সার্কিটে যাবে, সাদা এই দুইটা তার। আর এই দুইটা তার আমরা এখানে যে এসি বা বিদ্যুৎ সাপ্লাই যে সাইড, ওই সাইডটাতে আমরা কানেকশন করে দেব।
ট্রান্সফরমারটি খোলা হয়েছে, এখন আমরা এটা এখানে সংযোগ করব। এখানে যে কেবলগুলো আছে এটা কেবলটা ছুলে সংযোগ করে ট্যাপিং করে দিব আমরা। এখানে জ্বালাই করার দরকার আছে, অথবা জ্বালাই না করে যদি আপনি ভালো করে সংযোগ করে ট্যাপিং করে দেন তাহলে হয়, কারণ জ্বালাই যে সিস্টেমটা এটা অনেক সময় আপনার সাথে অ্যাভেলেবেল না থাকতে পারে। তাহলে আপনি যেভাবে সমাধান করবেন, এখানে যে কেবলগুলো ব্যবহার করা হয়েছে এগুলার একটু ছুলে সংযোগ করে তারপরে ট্যাপিং করে দিবেন। ট্রান্সফরমার সংযোগ হয়ে গেছে, এখন আমরা ট্যাপিং করে দেব। ট্যাপ লাগানো হয়ে গেছে। এখন আমরা উপরের কভারটা ফিটিং না করে প্রাথমিক পর্যায়ে আমরা পরীক্ষা করব। ট্রান্সফরমার লাগানো হয়েছে, এখন আমরা পাওয়ার কর্ডের মাধ্যমে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে দেখব যে সমস্যাটি সমাধান হয়েছে কিনা। যদি সমস্যাটি সমাধান হয়, এখানে এসি লেখা দেখা যাচ্ছে ডিসপ্লেতে, এখানে এই বাতিটি জ্বলবে। তো আমরা এখন পাওয়ার সাপ্লাই দিচ্ছি। পাওয়ার সাপ্লাই দেওয়ার সাথে সাথে এখানে এসি বাতিটি জ্বলতেছে। তো আমরা বাইরে থেকে যেটা ধারণা করেছি বা পরীক্ষা করে যেটা বের করছি যে ট্রান্সফরমার নষ্ট, ট্রান্সফরমারটি এখন চেঞ্জ করে দেওয়ার পরে এখানে লাইট জ্বলতেছে, অর্থাৎ আমাদের সমস্যাটি আমরা বের করে নিজেরাই সমাধান করতে পারছি। তো এ ধরনের সমস্যা হলে আপনারা নিজেরাই পরীক্ষা করে নিজেরা সমাধান করে নিতে পারবেন। তো এখন আমি বাইরের যে কভারটা আছে এই কভারটা লাগিয়ে আবার আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি দিব। তো এখানে যে কিপ্যাড সেকশন আছে, এখানে যে কিপ্যাডের যে সংযোগটা যেভাবে ছিল শুরুতে যেভাবে খুলেছেন অবশ্যই সেভাবে লাগিয়ে দিবেন। আপনারা এই কিপ্যাড সংযোগটি খোলার পূর্বে অবশ্যই ফিক্সার উঠিয়ে রাখবেন, কারণ এখানে যতগুলো সংযোগ আছে এর চেয়ে বেশি সার্কিটে ফিন আছে। তো ফিক্সার উঠিয়ে রাখলে সেম সেমভাবে লাগিয়ে দিলে তাহলে আপনার এখানে যে সুইচিং যেগুলো আছে one two three four five six seven eight nine ten এগুলো সঠিকভাবে কাজ করবে। কিপ্যাডের সংযোগ দেওয়ার পরে অবশ্যই একবারে চালিয়ে দেখবেন। ডিজিটাল স্কেলটা অন করবেন। অন করার পরে এখানে one two three four five six এভাবে এগুলা প্রেস করে দেখবেন। যদি এগুলা যেমন আপনার ফাইভ চাপ দিলেন, যদি এখানে ফাইভ উঠে বা এইট চাপ দিলেন যদি এইট উঠে, তাহলে আপনার এখানে যে সংযোগ যেটা করেছেন এটা ঠিক আছে। তাহলে আপনি এভাবে এটা দিয়ে যেভাবে খুলেছেন স্ক্রুগুলো সেভাবে সেম সেম লাগিয়ে দিবেন।
স্ক্রু লাগানো হয়েছে, লাগানোর পরে এখানে যে পাওয়ার কট আছে এটা বিদ্যুতের সাথে সংযোগ করা হয়েছে। এখানে যে এসি লেখা দেখতেছেন, এখানে এলইডি লাইট, লাল লাইট জ্বলতেছে, অর্থাৎ চার্জ হচ্ছে। তো যখন ট্রান্সফরমার নষ্ট ছিল শুরুতে আমরা যখন এই স্কেলটি অন করেছি তখন এখানে four point two eight voltage উঠতো। তো এখন যেহেতু ট্রান্সফরমার চেঞ্জ করা হয়েছে, চার্জ হচ্ছে, এখানে লাইট জ্বলতেছে। এখন আমরা পাল্লাটি অন করে দেখব এখানে ভোল্টেজ কত উঠে। পাল্লাটি অন করা হচ্ছে, দেখুন এখানে উঠেছে five point seven four voltage, অর্থাৎ চার্জ হচ্ছে। তো এভাবে সহজে এ ধরনের সমস্যা হইলে আপনারা নিজেরাই বের করতে পারবেন কি সমস্যা হয়েছে, চাইলে নিজেরাই সমাধান করে নিতে পারবেন। পাওয়ার কট লাগানোর পরও চার্জ হয় না, যে সমস্যাটার ভিডিও এতক্ষণ আপনারা দেখেছেন, এই সমস্যাটা শুধু এই পাল্লাতে না, যে কোনো পাল্লাতে হতে পারে। তবে সবগুলা পাল্লার সেম সমস্যা সেমভাবে আপনারা পরীক্ষা করে সেমভাবে আপনারা সমাধান করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী টাইমে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।